আজকে আমরা একটা বিল্ডিং এর কাজ করতে যাচ্ছি, সেজন্য দোকান থেকে মাল নিলাম, সেখান থেকে ভিডিও করলাম। এটা হচ্ছে ওমানের আলিশান বাড়ি। এই বাড়িতে চারটে ক্যামেরা লাগাবো, দুটো দুই কোনারে, আর একটা পিছে, আর একটা কিচেনে।
কাম করতেছেন কেমন ঠে ভালো ঠাইনি? যাক, খানা ফাইনালি আমরা ঢেলে ফেলেছি। নাট লাগবার দিতে এতক্ষণ লাগে, কি করবেন কোন দিক? হুম হ্যাঁ, এবারে কাজের বক্স নিয়েছেন, কানেক্টটা লাগাই কিন্তু একবার দেয়।
হ্যাঁ, একসাথে।
আজকেই মনে হয় রোদের তাপ অনেক ছিল, সাদা চামড়া কালা হয়ে গিয়েছে কাজ করতে গিয়ে। মাশাআল্লাহ, ফাইনালি আমরা ক্যামেরা ইনস্টলেশন শুরু করলাম। ছাদের ডাইন পাশে বসে থাকা রিস্ক ছিল, তারপর রিস্ক নিয়ে কাজ করলাম। এখানটা পড়ে গেলে বিন্দাস। আমরা যেখানে কাজ করতেছি ঠিক ওই বিল্ডিংয়ের ডাইন পাশে সমুদ্র পার।
কারা?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ ছিল, কিন্তু প্ল্যান করছিলাম যে কাজ শেষ করে ওইখানে ঘুরতে যাব, দেখতে যাব জাল দিয়ে মাছ মারা যায় কিনা, কিন্তু কাজ লেট হয়ে যাওয়াতে আর প্ল্যান ক্যান্সেল।
সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ওই হাতে পাকিস্তানি আসতেছে।
এইবার ঘরের ভিতরের কাজ। ঘরের ভিতরে cabinet, two U cabinet box আর ছোট্ট একটা টিভি ইনস্টলেশন করা শেষ। এখন ডিভিআরে পাওয়ার এবং ওয়্যার দিলেই ক্লিয়ার। আমাদের কাজ আজকের জন্য এখানেই শেষ। ফাইনালি আমাদের কাজ শেষ। কথা কেন না।